তোরে সেদিন ছাগল চুরি করছস, তোরে মনে করে চুদির পোলা সেদিন ছাগল চুরি করছস, আবার আজকে গাড়ি নিয়ে যাইতেছস। হ্যাঁ গাড়ি নিয়ে যাইতেছস, তোর এই গাড়ি তুই আমার বন্ধুর গাড়ি এটা, আমি তো এই দিক দিয়া আইবা লইতে কি রে তুই যে এই গাড়ি নিয়ে যাইতে, আমার তো আমি বন্ধুর খারাপ ফোন দিতে তোর রে আজকে তোর মাথার চুপ, তোর মাথার চুপ।
আবার আসস। এই ওটা কোন কে পরশু দিন অমকের বউ কাপড় হুকা দিয়েছে, সেই কাপড় নিয়ে আয় পড়ছে।
এ এ কিন্তু এলাকাটা সাইড বিয়া লাইতেছে, এলাকাটা সাইড বিয়া লাইতেছে।
আবার চিনে নি রাখারা ওরে ওই যে আমাকে সাদা মাথা বর আছে আর পোলা।
এই যে একটা কেরাইডা কারা, হ্যাঁ এটা এই হের পোলায় তুই হের পোলায় খারা খারা ওরা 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 ওড়া ওরা ওড়া ওরা ওড়া না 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 গারমো ওরে ওরা গারমো খারা ওরা গারমো, ওর বাপের ফোন দিতাছি, ওর বাপের ফোন দে।
হ্যাঁ বাপ হলো মাতাব্বর, বাপ হলো, হ্যাঁ বাপ হলো মাতাব্বর, হ্যাঁ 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 বাপ হলো মাতাব্বর আর ও চুরি করে বেড়ায়। আর ফোন দেন, আর আর বাপের আগে ফোন দেন, আর বাপের ফোন দেন, আর বাপের ফোন দেন। বাপ হলো মাতাব্বর, ফোন দেন আর বাপের।
এই দাঁড়ান কল হইছে। হ্যালো,
ভাই আমাকে আবার ফোন দেন না ভাই।
এই চুপ,
এই আপনার পোলারে ধরছি, আপনার পোলা এই যে সেদিন একবার ছাগল চুরি করছে এলাকার ভিতরে, আবার এই যে হুন্ডার চুরি করছে, ধইরা তো এই রাস্তার মধ্যে মারতাছে।
হ্যাঁ
আমি এই জায়গায় আইছি, আমি কোন রকম আটকাই রাখছি, আপনি এই জায়গায় আহেন, না হলে কিন্তু একটা বিরাট ধরনের একটা কিছু হয়ে যাবে, মাইরাওয়ালা করে অবস্থা
আচ্ছা আচ্ছা আসতাছি।
আর নামাই তোমার
খুব খারাপ।
এটা
নামাই নামাই ইট খোলায়,
এই যে এই
কোন জায়গায় কোন জায়গায় কোন জায়গায় ঘটনা?
নামাই ইট খোলায়।
যে ইট খোলার ইট খোলার এনে আহেন, ইট খোলার আমার এই জায়গায় আহেন।
আচ্ছা
জীবন ভাই একটা ফোন দিই আমার বন্ধুরা।
হ্যাঁ জীবন ফোন ফোন ফোন।
হ্যালো দোস্ত, এই দেখ
হ্যাঁ আমি আই পড়ছি। এই
এই যে
আইয়ে পড়ছ, এই যে এই তোর গাড়ি, এই যে
এই তুই আমার এর আগে হুন্ডা চুরি করছিলি, এই হুন্ডা চুরি করছিস কেন?
এই এই হুন্ডা চুরি করছিস কে? ওই হুন্ডা,
হ্যাঁ ওই যে
আয় আসসালামু
ওই বদমাশ, হুন্ডা চুরি করছিস কে?
মুরব্বী আইছে
আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে
আচ্ছা
হ্যাঁ,
ঘটনাটা?
হ্যাঁ
আপনার পোলায়, এ আপনার পোলায় এই যে আমার হুন্ডাটা চুরি করছে, এরা ধরছে, আমি বাইতে না হুন্ডা নিয়ে পড়ছে, আমার বন্ধু তো হুন্ডা দেখে চিনা লাইছে।
এই আপনার কি লজ্জা শরম নেই? এমন একটা
এই
ওরে আমি ওরে আমি
পোলা কিভাবে বড় করছেন?
রাখ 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 রাখ
থাক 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 আচ্ছা
এই
রাখ রাখ আগে না রাখ, আর
ওরে আমি ওরে চোরের
এই শুনেন,
বাবা আইছে নো, I এই যে বউ আইছে, বউ
বিচার ওরে
আচ্ছা এই এদিকে আন, এদিকে আন, খাড়া নে
হুম, বউ তো দেখতে হাবা গোবা দেখা যায়।
আপনি তোর বাপ না, বাপে দেখি কি বিচার করে খাক, আর বাপ আইছে।
এই খাড়া।
হুম,
মাতাব্বর দেখি বিচার করে, সেটা মাসের বিচার করে হলে আর পোলার বিচার করুক।
হ্যাঁ
ঘটনাটা কি তোর?
এটা মাতাব্বর না, আমি পুলিশে দি মরে।
আর রাখো, ওর বাপ যেহেতু আইছে,
আচ্ছা যা আসিয়েন আগে মাতাব্বর হ্যাঁ করেন।
আপনার কথা বলেন।
না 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 আপনি মুরব্বী, আপনি বাপ আইছুন,
আচ্ছা আপনি করেন, মাতবর মানুষ আর আছে খায়।
এই দিন নাক খুলে লয়ে গেছে গা।
মোবাইল ধরুন।
হ্যাঁ
মিস মিস ঘটনাটা কি? এটা কি বাস্তব ঘটনা? যা শুনলে সত্যি ঘটনা নাকি? হ্যাঁ, কেন তুই হুন্ডা কেন মানুষের হুন্ডা তুই আচ্ছা চুরি করছ? আমার কি কম কিছু আছে? তুই আমার টেন হুন্ডা কিনে দিতাম তোর, তোর কেন মানুষের হুন্ডা দিস? আর আমার সামনে কয়েকদিন পরে আমি নির্বাচন, আমার নির্বাচন।
এ মাতব্বর সাহেব, এ শুনেন
রাখ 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 রাখ,
কথা হবে না, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, কোনো
মাতব্বর সাহেব, এ
ফিরেস না, ফিরে এই
কথা হবে না,
খাড়ান, আপনারা খালি
রাখ
এর কোনো কথা হবে না।
হুন্ডা
তুই তুই এর আগেও ঠিক আছে।
রাখ রে স্যার,
আরে দোস্ত তুই কিছু কইস
আর
তোর আমি জানি
না, তুই আমার ওর ওর গরু মারি দে।
আরে খাড়ান খাড়ান, আগে কেন
যে তোর যে গরু চুরি করছাল ওই তো আমি জানি।
ও ও ওই গরু চুরি করছে, পাশের বাড়ির ছাগল চুরি করছে,
এ ওটা কে?
এই এই
পাশের বাড়ির ছাগল চুরি করছে।
ছাগল চুরি করছ,
খারা
কোন গেলি রে? এই রাখ, এই রাখ, এই তুই তো আর মারি হালাবি।
ছাগল চুরি করছে কে? আরাম দাদা, তুই ছাগল আমার ছাগল শেষ করে হারাইছে।
রাখ, তোর ছাগল চুরি করছিস, রাখ,
আরাম দাদা,
খারা খারা,
তোর ছাগল চুরি
ছাগল চুরি করছ আমার,
এই দেখেন, এই যে এই যে এই যে এই যে
এ এ
এই
ওর ছাগল,
বাইকটা যে
আমার ছাগলের
এই ওর ছাগল
গেছে টাকা
বাচ্চা হবো, এই
খারা।
বাইকটা।
ছাগল চুরি করছে।
হ্যাঁ,
এই তুই তো বেলা মেলা চুরি করছিস এলাকায়।
এ ছাগল কে পরশু দিন ফটিকের মা বিক্রি করে খায়, হ্যাঁ টয়লেটে বন্যা নিয়ে আই পড়ছে।
এই হন, এক মিনিট এক মিনিট এক এই দাঁড়া, মুরব্বি আইছে,
ওর বাবা আইছে।
সব জরিমানা নিব
মুরব্বি কি বিচারটা করে আগে হুন, মুরব্বি বিচারটা করে তোরা হুনই।
আচ্ছা, ওর বাবা আইছে দেখি ওর বাবা কি বিচারটা করে।
ওই যে নাট চুরি করে লয়ে গেছে এই হুন্ডারে।
হ্যাঁ করেন, বিচার করেন।
এ না বয়, এ না বয়,
ভাই
ওর ওর বাপ
আজকে হুন্ডাটা চুরি করে
এ না বয়,
ভালো আছে,
আর বাহা আর বাহা
গাড়ির
এ না বয়, এ না বয়,
ওর
লোক, ওর গাড়ির লোক
বয়,
বাপের ব্যবহার ভালো আছে।
ভাই, হ্যাঁ ওর গাড়ির লোক আলাদা ভাই
আর বাহা।
এইটা এইরকম আপনার ছেলে এইরকম হয়েছে কে?
করেন।
হ্যাঁ
এই যে
বিচার তো
হ্যাঁ কর।
ইস ময়লা
আপনারই করলেন,
হ্যাঁ আমি কোনটা?
ভরে গেছে গা, দাও তো এই ইটিটা।
বিচার তো আপনারই করলেন, কেন আমার যে ডাকলেন?
হ্যাঁ
হ্যাঁ মুছো মুছো।
মাইরা ভালাই যে।
এক মিনিট, এক এক খাড়া খাড়া খাড়া, এই তো আমার কভার দে।
কি এর বিচার করা হয়েছে? বিচার আমরা কিছু করা নেই। আমার বা ছাগল দুই দিন পরে বাচ্চা দিব, এই এই ছাগল চুরি করছে।
আচ্ছা এ দাঁড়া, তোর ছাগলের টেহা নিয়ে দিমু। আমার যে গরু চুরি করছে এটা তো আছেই, আর এই যে হুন্ডাটা আমার দোস্ত চুরি করে নিবা লইছে, এর সব ফয়সালা ওর বাপ যেহেতু আইছে, ওনার বাপে যদি ওনার রিস্ক হইয়া আমাদের এই ক্ষয় ক্ষতি পূরণ দিয়া নিয়ে যেতে পারে নিয়ে যাবো, নাহলে এলাকার মধ্যে ওর মাথা চাইছা ওর জুতা পরাইয়া জুতার মালা গলায় দিয়া
ওই আপনি শোনেন, আপনি শোনেন, দুই দিন নাট যে চুরি করে লেগেছে নাটের টাকা দিয়ে দিতে হতো না।
শোনো শোনো, ঘটনা কি, এই ওইদিকে যাও, এক বছর হয় বিয়া করাইছি, বিয়ার লিগাও বহুত পাগলা পাগলা হয়েছে, উমুক বাচ্চা যে শুনালেন কথাটা, খালি বিচার হয়েছে আপনার ছেলে আমার মেয়ে দরকার, যে কারণে বিয়া করাইছি।
এলাকার মধ্যে ঘোরা মরে গেছে। হ্যাঁ বলেন। হ্যাঁ এটা এটা ওর বউ।
এই শুয়োরের বাচ্চা, তুই আমার ইজ্জত, আমার ইজ্জত কেন মানলি তুই?
এখন যায় আবার হুন্ডা কিনা দিয়েন।
ও
তোমার তোমার কইছিলাম আমি হুন্ডা কিনে হুন্ডা কিনে দাও নাকি আমি চুরি করছি।
এই হ্যাঁ, তোর এক সবার হুন্ডা কিনে দিতাম আমি, আমার নির্বাচন গো আমার সত্যি। হ্যাঁ হ্যাঁ,
তোমার দুই বছর ধরে আমি কইতেছি না হুন্ডা কিনে দাও, তুমি হুন্ডা কিনে দিছো আমারে।
কি করি এখন? হ্যাঁ দে
অন তুমি এসে তুমি কবাই দিলো গা।
মারলে হইব না, মারলে হইব না,
আর থাক দাদা থাক, আর থাক,
থাক থাক
জরিমানা দিতে হইব।
মারে না মারে না, আর থাক, আর থাক, আর থাক, থাক থাক থাক,
আরে রাখ থাক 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 আমরা এখন
শুনেন এক মিনিট দাঁড়ান,
ভুল তো মানুষের হয়।
মারলে হইব না, জরিমানা দেওয়া লাগবে।
এক মিনিট। এইভাবে আপনি মাইরিয়া মনে করেন যে আপনি এই যে জুতার বাড়ি দিয়ে হাইরে মনে করেন আপনি পোলার বিচার করলে এনে এরা কেউ মাইনে নিব না। কারণ কারণ হইল গিয়া এর আগে যে গরু চুরি হয়েছে এটার বিষয় ঠিক আছে কেউ জানে না।
হ্যাঁ
আমি আমি আমার মতো করে আমি চালাইছি যেভাবে হোক, চোর ধরতে পারি নাই। ছাগলটা তো চুরি হইলো এই সময় ওই এক লোক কইছে যে ছাগল হয়ে যাওয়ার ছাগল চুরি করছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
এখন এক মিনিট আমার একটু কথার কভার দেন। এখন যে এই যে মোটর সাইকেল চুরি করে চুরি করে নাই, এটা আপাতত আছে। আপনি গরুর আর ছাগলের দাম দিয়া, গরু আর ছাগলের দাম দিয়া হেরে।
আমার যে নাট গুলা খুলে নিয়ে গেছে সেগুলোর দাম কেডা দিবে?
আচ্ছা বনে তোমার তোমার
হয় তোর নাট
আরে দাঁড়াও,
তোমার
খুলছে, কত আমার কলের নাট খুলছে।
হ্যাঁ মোটরসাইকেলেরই তো
এই সবার কথা শুন বলেছি আমি, সবার কথা শুন বলেছি, একটা কথা কই তোরে।
হ্যাঁ আচ্ছা, আর হ্যাঁ বোর কাছে শুনুক।
এই শোন বলে, একটা কথা কই তোরে, তুই আমার একটা হুন্ডার লিগে সব নাম তোর পটাছে, তুই কি গরু চুরি করছ,
না না।
ছাগল চুরি করছ? তুই তোর নাম কেন পড়তাছে? তুই এটা কেন আনলি? আচ্ছা নিয়া তুই কলঙ্কির মধ্যে কেন গেলি তুই? সব তো তোর অন অন দেখ, আমি তোর বাবা, আমারও কিন্তু কি হয়ে যায় মনে মইরা যায় অন্তর লিগে, আমার নাকে খত দিয়ে যাইতে হয় এই জায়গায়।
এখন নাটের দাম দিয়ে যায় কইন। মইরা যান, মইরা যান।
আচ্ছা আপনি তো পরপর দুইবার নির্বাচনে দাঁড়াইছিলেন, আপনার ভালো মানুষ জানি, মুরব্বী মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ এখন যে যে বিয়েটা করাইছেন, এই যে এই যে বর্ডার, এই বর্ডার কি হবো এই যদি এই সব চুরি চামারি কইরা দেশের মধ্যে চলে, কাজ কাম করে না খায়, তাহলে ওর কি অবস্থা হবে? নতুন বিয়া করাইছেন আর এই পোলা নিয়ে আপনি কেমনে সামনের দিকে আগাবেন? আপনি নির্বাচন যে করবেন ওই তো আপনি সব ধ্বংস করে দিল। আমরা তো চাইছিলাম যে এলাকার মধ্যে আপনারা আবার ঠিক আছে পাশ করাইয়া একটাই করে দিন, কিন্তু এই যে আপনার পোলা আমি কিন্তু জানতাম না, যদি জানতাম এতটুকু যাইতো না।
আমি একটা কথা কই শুনেন, আপনিও কিন্তু এলাকার চেয়ারম্যানের ছেলে, আমার বন্ধুর ছেলে, একটা কথা কই আকাশ মিয়া, তোমার আমার ছেলের বিচার সূক্ষ্ম বিচারটা আমি করবো, আর তোমাকে যা ক্ষতি হয়েছে আমার তো সময় দিবা, আমি তোমাকে সম্পূর্ণ দিয়ে দিব।
বলেন। আচ্ছা মুরব্বী, যদি আপনি সময় নিয়ে যান, আমি ওনাদের সাথে ওদের সাথে কথা বলবো, ওরা যাতে কিছু না বলে। আর আমি চাই, যেহেতু নতুন বিয়ে করেছেন, স্বীকার করছেন, আর আমার বাপের সাথে আপনার একটা রিলেশন আছে অন্যরকম, ওই হিসাবে এই আমি যদি দায়ভার নেই, আপনি ওইভাবেই কথা বললেন আমার সাথে। আর
আচ্ছা আমি আচ্ছা আচ্ছা
না না, টাইম দেওয়া যাবে না,
হ্যাঁ
শোনো,
পরে টাকা দিতে হইব।
আসছে
আমি একটা কথা কই, ও যেহেতু এলাকার মধ্যে চুরি করতে করতে নাম হয়ে গেছে, মুরব্বী বুঝুন জানি
হ্যাঁ বলেন।
প্রকাশ হয়েছে।
প্রকাশ করি হেলাইছি। আপনার ছেলে দিকে বলতে কথা না, ওর এক কাম করি, আর মনে করুন ওর একটা হাত আমরা খুব দেখাই ঢালাই।
হ্যাঁ
আরে আর
না না, এ রাখ,
হ্যাঁ রাখ, ওর হাত কাই ঢালাইলে ওর
এ আসছে, এ খারান
আর রাখ দোস্ত,
কোনদিন আমরা
খারান,
হ্যাঁ
আমার কথাটা শুন।
এ না না,
থাক থাক থাক
হ্যাঁ
আগে ওর
হ্যাঁ থাক,
কি
বোর কথা শুনি,
আমার আমার
হাত কাটা দরকার উচিত
হাত কাটা দরকার না?
এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, আমার কথাটা
উচিত।
ওর বউ কি ওর বোর কথা দূরে কথা শুনি,
শুন। আমি আমার কথাটা শুন। আমার তোরা যদি মানুষ, আমার একটা কথা যদি মানুষ, যেহেতু মুরব্বী আইছে, ওনার বউ আইছে, হ্যাঁ নতুন বিয়া করাইছে, আর এলাকার ভিতরে যত যা করার দরকার, যতটুকু দরকার, আমরা এই জিনিসটা নিয়ে আর বাড়াবাড়ি না করি। উনি
কল্লাটাই ফেলেন না স্যার।
বউয়ে বউটা কত সুন্দর ঘরের বিয়ে করেছে আমরা জানি। হ্যাঁ এই
একটা কথা কয়। হ্যাঁ
থাক থাক থাক, এই
মুরব্বী,
বউয়ের ইজ্জত রয়েছে তুই, বউটা বাপের পাঁচ হতো না
না, হ্যাঁ থাক
That's it.
মূল হুজুর মাসের মেয়া।
থাক থাক,
হ্যাঁ
আচ্ছা শোনেন, আপনি নিয়ে যান, আপনি নিয়ে
দেখতেছি,
আপনি নয়ে যান যান
যান, আপনার পোলারে যা করা দরকার।
এই শোনো,
যান।
হ্যাঁ
এ নাটের টাকা না দিয়ে গেলে
হ্যাঁ
এ বান্ডা খুলে দে, বান্ডা খুলে দে,
ছাড়বো না।
থাক, হ্যাঁ থাক,
যাও যাও
এই বান্ডা হয়েছে,
হ্যাঁ থাক, থাক
যাও যাও
থাক মুরব্বী, থাক থাক, এই বান্ডা খুলে দেয়।
যাই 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 যা।
যাও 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 যাও।
থাক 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 থাক।